যেন হচ্ছে ভালো লাগবো কেন? আমার জানটা ভিক্ষা দেন গা যাই গেলি।
বাড়ি কই? এই বড়াই,
এ বাড়ি কই কথা আছে গই কথা কও।
পারিস না।
মারে না, মারছে না, মারছে না, মার দিছে নাকি মেকে কান্দা।
বাড়ি করে
বাড়ি কই?
মেয়েকে গান্দা।
এনে আজকে লেগে
ঘুমাইতে হয়েছে না।
ঘুমাইলে হাসপাতালে আয় মানছে।
ও ঘুমাইবা লেগেছিস তুই?
হালা চোরের বাচ্চা চোর, ঘুমায় লেগে হাসপাতালে আয়।
ঘুমাইবা লেগাইছস?
তিন রাতের ঘুম আছে।
হ্যাঁ,
নেশা করছে তিনটা জানা জাগনা রয়েছে।
কার মোবাইল নিছেন? মোবাইল কারটা নিতে চাইছিল আপনারটা?
হ্যাঁ, সরাসরি ডাইরেক্ট।
আরো খারছস মোবাইল চুরি করে আর কি চুরি?
না, টেবিল দাঁড়িয়ে দিন কতদিন শুন না তুই না আজকে ভালো লাগছে তোর মতো টেবিল না দিতে না মানজা।
আর এর আগে কি চুরি করে?
দুদিন পরে মানে হ্যাঁ, দুদিন পরে তোর বাপ গিয়া এত বড় ভাষা অবস্থা কার আছে আবার?
এই হালা, সারা জীবনে তো আমি তো একটা চরও খাইলাম না মানুষের সারা জীবনে। কেউ তো আমার একটা
আমি তো গরিব মানুষ কিনা দাম পাই না।
টিয়া না থাকলে মানুষে মারে, আমার তো টিয়া নাই।
এই বেটা তোর মতন বইটা লেগে কাজ করো। তোর আসল বাড়ি কর। তোর চাবিটা তোর মধ্যে আড়াই দেন কেন? আড়াই দেন।
মৌলভীবাজার রাজাকের
এই নেই কি আন্ডা মনে করো মনে করো 8 নম্বর হারুন চেয়ারম্যান বাড়ি নাও।
খালি মেম্বার বাড়ি লগে খালি মেম্বার ওয়ার্ড,
আড়াই গেল বাবু অনেক কষ্ট কি আন্ডা 7 নম্বর কই 8 নম্বর নটের ভোট কোয়ানের।
খালি মেম্বার ওয়ার্ড।
অঞ্জে তোরে পুলিশ নিব গা, এটা কি বল?
এই নটের ভোট কোথা তো করছিস রে? নটের ভোট
পুলিশ না জীবন হয়ে যেতাম না, আমার মাটা মরে যাবো দেখতে পারতাম না। বড় বড় আমার মাটা, মাটা গরম।
মায়ে দেওয়া যেত না এনে।
ছিলাম, পরে একটু আমার চোখে ঘুম আসছে। উনি আবার কি করছে, ডাইরেক্ট সরাসরি টয়লেটে গেছে, হাত মুখ দিয়েছে, হাত মুখ দিয়ে আমার সাথে দিয়ে দাঁড়ায়, হ্যাঁ হাত মুখ মুছতেছে, কিছু না এভাবে।
আচ্ছা,
পরে পাশে সিটে বসছে, সিট খালি বেড, উনি বসে রয়েছে। এখন আবার আমার একটু সন্দেহ, হালকা একটু সন্দেহ লাগছে যে একটা অপরিচিত পুরুষ লোক। পরে মোবাইল আবার ব্যাগে রেখে আমার কাছে কাছে রাখছি। রাখার পরে দেখি 4-5 জন পুরুষ লোক এসে ওনারা দৌড়ে নিয়ে গেল। এই যে পরে যে সবাই তো প্রকাশিত হইলো।
আপনার নেয় তো মানে আপনি সন্দেহ করতেছিলেন যে সে নিতে পারে।
সন্দেহ কি, আমার হাত আমি মানে ঘুমায় গেছি, আমার স্যালান দেওয়া শরীর, আমার শরীর তো এমনি দুর্বল, তো স্বাভাবিক মোবাইল তো নিতেই পারতো উনি। আমার হাতে মোবাইলটা, আমি পরে আবার একটু সন্দেহ লাগছে ব্যাগে, আর ওনার মোবাইল তো কালকে চুরি হয়েছে।
আপনার মোবাইল চুরি হয়েছে হাসপাতাল থেকে?
আমার মোবাইল কালকে নিচে গাও না, আজকে আমি বাচ্চার লাগে নাস্তা নিবার লাগে আইছি, মানে এর মতো ছেলে কম্বলের তলে থই দিছে মোবাইল, হেনিকা কম্বলের জায়গায় বই বসছে, কয়ে আমার বই নেই না হাসপাতালে ভর্তি হন, আমি দুই দিন ধরে ঘুমায় হই না। মানে আরেক বাড়ি কইছি তাহলে মহিলার রুম কে লিখে আমি একটু ঘুমাইতাম। অনেক থেকে আমার ওই যে বেড়া রয়েছে, ওই যে বেড়া রয়েছে দুইটা বলে চিন্তা
আমারে বলতেছে যে আমি কি কিছুক্ষণ আগেই তিনটা রোগী, পুরুষ রোগীর ছুটি দিচ্ছি, এর মধ্যে রফিক নাম নাই। সে বলতেছে তার বাবা রফিক। তারপরে নিচে নামছি, পরে বলে তার মা একটা, বাবা দুইটা। হ্যাঁ, আরেক লোকেরা বলে তার বাবা ওই নেই।
ও মা একটা বাবা দুইটা।
হ্যাঁ, বাবা দুইটা। পরে আরেক রুগীরে বলতেছে যে তার বাবা এনে আছে, হ্যাঁ ঘুমাইতেছে। পরে ওই লোকের জিজ্ঞেস, এটা কি আপনার ছেলে? কয় না, এটা কি? না, ওই যে জায়গার নাম বলছে একবার হাদিসের মোড় তার বাড়ি, আরেকবার বলছে হচ্ছে মেঘের কান্দা নাকি জানি জায়গার নাম, ওইটা বলছে। তার কথাবার্তা সবটাই একদম উল্টাপাল্টা, কোনো কিছুই মানে সঠিক না, যার কারণে তার সন্দেহজনক ভাবে তার আটকানো হয়েছে।
সঠিক না,
তারপরে একজন অভিযোগ দিচ্ছে, তার মোবাইল নিছে কালকে। পরে দেখা গেছে কালকে সে আসছে, আবার গতকালকে সে আসছে, আজকেও সেই লোভে আসছে মোবাইল নিতে।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
কেউ নাই গান।
আনু লাগে তুই জেল খানা
কোনোদিনও যেন হচ্ছে ভালো লাগবো কেন? আমার জানটা ভিক্ষা দেন।
বাড়ি কই? হ্যাঁ বাড়াই।
মারছে না, মারছে না, মার দিছে না কেউ, মেকে কান্দা।
বাড়ি করে?
বাড়ি কই?
মেকে কান্দা।
এনে আজকে লেগে
ঘুমাইতে হয়েছে না।
ঘুমাইলে হাসপাতালে আয় মানছে।
ও ঘুমাইবা
চোরের বাচ্চা চোর ঘুমায় লেগে হাসপাতালে আয়।
ঘুমাইবা লেগাইছস?
3 দিন
হ্যাঁ,
নেশা করছে, তিনটা দাগ না রয়েছে।
কার মোবাইল নিছেন? মোবাইল কারটা নিতে চাইছিল আপনারটা?
হ্যাঁ, সরাসরি ডাইরেক্ট বাথরুমে গেছে, মানে মহিলা ওয়ার্ডে ঢুইকা ঢুইকা কোথায় হাত মুখ ধুইয়া আমার মারে বলতেছে, কো আপনি ঘুমান ঘুমান। পরে আমার মোবাইল দেখতেছি, আমার চোখে আর কি ঘুমায় পড়ছে, আমার স্যালাইন।